হঠাৎ করেই সকালে শুনলাম হাসান ডাক্তার মারা গেছে মুক্তিযুদ্ধের শুচুন হাসান ডাক্তারের বড় ভাই নায়েবসহ আমজাদ নায়েক ওই যে ওইখানে একটা মাদ্রাসা আছে কি মাদ্রাসা যেন আওলাত মাদ্রাসা পর্যন্ত আমরা ট্রাকে করে কিছু অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিলাম ওর পরে আর এদিকে আসার কোন সুযোগ ছিল না সাহেব তার সঙ্গে ওর অত ঘনিষ্ঠতাও ছিল না কিন্তু তিনি দশ বারোটা মহিষের এবং গরুর গাড়ি ঠিক করে প্রথম বাঘের বাড়ি আউবক করে রেখে হয় এখন যেটা ভাঙা বিল্ডিং তখন ওটা নতুন বিল্ডিং ছিল একদম এরপরে সেখান থেকে নিয়ে যাওয়া হয় বড় চৌনা ইদ্রিস কমান্ডার কিভাবে অস্ত্রগুলোকে লুকিয়ে রাখছিলেন এটা বিষয় নাহলে মুক্তিযুদ্ধ হতো না ওখান থেকে কোশ্চেন মাস্টার নিয়ে গেছিলেন কালিয়া পরে ঘোরার চালায় কিছু বছর এই যে যার জানা যায় আমার মনে হয় আমার হিসাবে দশ পনেরো মিনিট লেট হয়েছে রাস্তা যে এত খারাপ এত সময় লাগে এটা আমি বুঝতে পারি এটা আমার জীবনের একটা সৌভ আজকে কতজনের কত গাড়ি হয়েছে দালান হয়েছে কত কিছু হয়েছে কিন্তু হাসান ডাক্তার যখন হন্ডা চালাইতো তখন সারা টাঙ্গেলে হয়তো তিন চারটা পাঁচটা হন্ডা ছিল যখন তার সঙ্গে আমার পরিচয় হয়েছে তার থেকে তো একটা মানুষকে যে পরিমাণ সম্মান করা দরকার করা যায় সেটা উনি আমাকে করেছেন আমি সেই জন্য এসেছি এবং আমি জানাজাটা পাওয়ার জন্য আল্লাহর কাছে সুক্রিয়া জানাই আপনাদেরও আমি কৃতজ্ঞতা জানাই দেশ এখন বদলে গেছে দেশে এখন মানুষ নাই বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করে সেই দেশে এখন আমি বাস করি এখন মুক্তিযোদ্ধারা তাকে সেলুট দেওয়ার জন্য পুলিশ এসেছে জুতার পরিয়ে দেওয়া হয় আবার আমরা সেলুট নেই ঠিক আছে যেভাবে দেশ চলবে চলবে কিন্তু যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ কোরআনের হুকুমের বাইরে শরীয়তের বাইরে এক পাও দেবো না বঙ্গবন্ধুর মাথায় পেশাব করেছে আমার মাথায় পেশাব করেছে সারা বাংলাদেশের মাথায় বলি পাকিস্তান হানাদাররা কি অত্যাচার করেছে যারা তখন ছিলেন তারা জানেন এই জায়গাটা অতটা অত্যাচার কেউ হয় নাই আল্লাহর মেহরবানি কিন্তু যেখানে বাবার সামনে মেয়েকে তুলে নিয়ে গেছে স্বামীর সামনে স্ত্রীকে তুলে নিয়ে গেছে আবারও কি সেরকম অবস্থা চান যদি না চান হাসান ডাক্তারের জানা যায় শেষ হোক যে আপনারা প্রত্যেকে এর প্রতিবাদ করবেন যতটুকু পারে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ হচ্ছে ইমানের সবচেয়ে বড় অংশ না পারেন বাড়িতে বসে বসে কাঁদবেন আল্লাহর কাছে কেঁদে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন সেটাও যথেষ্ট হতে পারে আমি আর কথা বাড়াতে চাই না আল্লাহ যেন তাকে ব্যস্তবাসী করেন আপনাদের কারো কাছে যদি কোনো পানা জানা থাকে জানাজার যার সারিতে দাঁড়িয়ে বাপ করতে পারলে সবচেয়ে ভালো বাপের উপরে আল্লাহর কাছে আর কিচ্ছু নাই আর যদি না পারেন তাহলে দাবি রাখবেন তার কাছে ছেলেরা আছে নিশ্চয়ই তারা তার বাবার ঋণ শোধ করবে তারপরেও যদি হয় আমরা মুক্তিযোদ্ধা হিসেবে চেষ্টা করব কিছুটা যতটা পারি আমি আর আমার কথা বাড়াতে চাই না আপনারা দোয়া করেন আজকে এইখানে প্রথম দোয়ায় কার দোয়ায় আল্লাহ সমস্ত গুণামাগ করে দিতে পারে যে কোনো আর মানে মানুষ মানে সবাই ভুল করে আমি করি আপনারা করেন আছেন ডাক্তারও করেছে আপনারা আমার